অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা কিছুদিন আগেই এই জায়গায় একটা জনসভা করেছি। আজকে আমার গণসমাবেশ বেশি দিন মাঝখানে না, ওই জায়গায় আমি অনেক কথা বলেছি। আর আজকের এই মিটিং চলছে সকাল থেকে। আমার আমির সাহেব মিছিলের ঘোষণা দিয়েছেন, এখন সবার মন মিছিলের দিকে। এজন্য আমি সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ। এই বাংলাদেশে দেশ স্বাধীনতা লাভের পরে এ পর্যন্ত যারা শাসন করেছেন, বিশেষ করে পাঁচই অগস্টের আগ পর্যন্ত যারা শাসন করেছেন, প্রকৃত অর্থে স্বাধীনতার স্বপ্নসার, স্বাধীনতার সুফল এখনো বাংলাদেশের মানুষ পায় নাই। যার কারণে বারবার আমাদের গণতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে, বারবার ভোটের জন্য লড়াই করতে হয়েছে, বারবার অধিকার আদায়ের জন্য লড়াই করতে হয়েছে, বারবার বিদেশি তাবেদারি শক্তির বিরুদ্ধে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে লড়াই করতে হয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষ আজও মুক্ত হয় নাই। তার কারণে পাঁচই আগস্টের আগে যারাই বাংলাদেশ শাসন করেছে, তারা বাংলাদেশে একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করে বসেছিলেন। তারা এই দেশটাকে তাদের বাপ দাদার তালুক মনে করেছিলেন। তারা এই দেশ থেকে ভোটাধিকার হরণ করেছিলেন, বাংলাদেশের মানুষের ভোট দেওয়ার অধিকার ছিনিয়ে নিয়েছিলেন, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নিয়েছিলেন, বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিলেন। ওই সরকারের বিরুদ্ধে যারা এই কথা বলেছেন, তাদেরকে হয় হত্যা করা হয়েছে, অথবা গুম করা হয়েছে, অথবা আইনের ঘরে বন্দী করা হয়েছে, অথবা জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। বাংলাদেশের মানুষের অধিকার ছিল না। সেই অধিকার আদায়ের জন্যই বাংলাদেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে।
রক্ত দিয়ে পাঁচই আগস্ট ফ্যাসিবাদের প্রথম হুমকি লাভ করেছে, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সুতরাং এই নতুন বাংলাদেশ শেখ হাসিনা ফ্যাসিবাদের দোসর দেশ থেকে পালিয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে হাসিনা, পালিয়ে গিয়েছে মন্ত্রীরা, পালিয়ে গিয়েছে এমপিরা, পালিয়ে গিয়েছে ফ্যাসিবাদের দোসর যারা, তারাও পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ এখন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, স্বাধীনতা লাভ করেছে। বাংলাদেশের মানুষ এখন নতুন বাংলাদেশ পেয়েছে। এই নতুন বাংলাদেশে মাঝে মধ্যে ফুস করে ঢুকে পড়ার, ফুস করে ভাষণ দেওয়ার সব থেকে পালিয়ে যাওয়ার পর আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, শেখ হাসিনা এবং তাদের দোসরদের আর ফিরে আসার কোন সম্ভাবনা নেই। ফিরে আসবে আসামি হয়ে ট্রাইব্যুনালে হাজিরা দিবে, ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য আসতে হবে, এর বাইরে আসার কোনো আর সুযোগ নেই। কাজেই এই কথা শুনে যারা বাংলাদেশে অভিযোগী মারেন, আমি বলবো অভিযোগী না মারাই ভালো। যারাই অভিযোগী মারবেন তারাই বিপদে পড়বেন। আর আর একটা কথা বলতে চাই, এই বাংলাদেশে আর নতুন করে কোন ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হতে দেওয়া হবে না। ফ্যাসিবাদ আসতেও দেওয়া হবে না, আর ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হতে দেওয়া হবে না নতুন করে স্বাধীন বাংলাদেশে ইনশাআল্লাহ। আজকের এই গণসমাবেশে আমরা আহ্বান জানাতে চাই, শেখ হাসিনা সহ ইতিমধ্যে জাতীয় সংঘের জাতিসংঘের এই গণহত্যার প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন। সেই প্রতিবেদনে হাসিনার দল এবং হাসিনার প্রশাসন উভয়ের সমন্বয়ে এই গণহত্যা হয়েছে বলে তারা রিপোর্ট দিয়েছে। সুতরাং আর সাক্ষী প্রমাণের খুব দরকার হবে না। আজকের এই সমাবেশে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই গণহত্যাকারীদের বিচার দ্রুত শেষ করতে হবে। আপনারা জানেন, এই গণহত্যাকারীদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে ইতিমধ্যেই মামলা হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, অতি বিলম্বে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই গণহত্যার বিচার করতে হবে। সরকারের ভিতরে বাইরে ফ্যাসিবাদের যত দোসর আছে এদেরকে চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তিন, নতুন ভোটার তালিকা করে ভোট দিতে হবে। প্রয়োজনীয় সংস্কার করে ফ্রি ফেয়ার ক্রেডিবল নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে। যেন কোনো প্রকারের নির্বাচন বাংলাদেশের মানুষ মানে না, মানবে না। কাজে আমরা বলছি, আমি গতকালকে নরসিংদী লক্ষাধিক লোকের মিটিং এ বলেছি, আমরা নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছি, কোন উত্তর ওনারা দিতে পারেন নাই। আওয়ামী লীগের আমলে যে দুই কোটি ভুয়া ভোটার হয়েছে, এই দুই কোটি ভুয়া ভোটারকে আপনারা কি করবেন জাতির কাছে জানাতে হবে। আর এই ষোলো সতেরো বছরে বাংলাদেশের অসংখ্য মানুষ মারা গেছে, এই মৃত ব্যক্তিদের ভোটার তালিকা থেকে কিভাবে বাদ দিবেন এটা জাতির কাছে ক্লিয়ার করতে হবে। এর সহজ উপায় হলো নতুন ফ্রেশ ভোটার তালিকা করে ভোট নেওয়া। তাহলে অটোমেটিক্যালি ভুয়া ভোটার বাদ করে যাবে, যারা মৃত্যুবরণ করেছেন তারা বাদ করে যাবে, আর নতুন যারা ভোটার হওয়ার যোগ্যতা অর্জন করেছেন আট সালের জানুয়ারি মাসের আগেই যাদের জন্ম, তারা সবাই ভোটার হতে পারবে। ভালো করে শুনে যান, আট সালের জানুয়ারি মাসের আগে যাদের জন্ম তারা সবাই ভোটার হতে পারবে। এই দেশের যারা জন্মগ্রহণ করেছেন তারা সবাই ভোটার হতে পারবে। সম্মানিত ভাই বোন বন্ধুগণ, কাজেই এর সাথে সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই ফ্যাসিবাদী সরকার জামাতের নিবন্ধন কেড়ে নিয়েছে, জামাতের প্রতীক কেড়ে নিয়েছে, ফ্যাসিবাদের বিদায় হয়েছে। কেন জামাতের নিবন্ধন এখনো হয় নাই? কেন জামাতের প্রতীক এখনো ফিরে দেওয়া হয় নাই? অবিলম্বে জামাতের নিবন্ধন এবং প্রতীক ফিরিয়ে দিতে হবে।
এর সাথে সাথে ফ্যাসিবাদের দুঃশাসনের জুলুম নির্যাতনের শিকার জামাত ইসলামের তদানীন্তন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম এখনো কারাগারে বন্দী আছে। সকল বিরোধী দলের নেতা ফ্যাসিবাদের আমলে যারা জেলে ছিলেন সবাই মুক্তি পেয়েছেন। আজকের এই গণসমাবেশে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক দখলদার মুক্ত ইসলামী কল্যাণ রাষ্ট্র ব্যবস্থা কায়েমের লড়াই করছে। এ লড়াই সফল হলে এই দেশের মানুষ আর গরিব থাকবে না। মানুষের অধিকার আদায়ের জন্য রাজপথে জীবন দেওয়ার ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে বাংলাদেশে কোনো বেকার থাকবে না। আমরা বাংলাদেশে আঠারো কোটি মানুষকে, আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে আমরা কর্মে পরিণত করব ইনশাআল্লাহ। বাংলাদেশের ইসলামী কল্যাণ রাষ্ট্র হলে মহিলারা তাদের অধিকার আরো বেশি ফিরে পাবে। বাজারে প্রচার আছে, যেহেতু বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে রাষ্ট্র থেকে সচিবালয়ে আলোচনা চলছে, সব দল দেখা শেষ জামাত ইসলামীর বাংলাদেশ। সুতরাং এখানে প্রশ্ন তুলে দেওয়া হয়েছে মহিলাদের কি হবে। আমরা বলি মহিলারা সবচেয়ে ভালো থাকবে। মহিলারা হলেন মায়ের জাতি, মায়ের জাতির মর্যাদা সবার উপরে। ইসলামী রাষ্ট্র হলে মহিলারা স্কুলে যাবে, কলেজে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, মেডিকেল কলেজে যাবে, বুয়েটে যাবে, বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, বিসিএস অফিসার হবে, সচিবালয়ের সচিব হবে। মহিলাদের জন্য আলাদা ব্যাংক থাকবে ইনশাআল্লাহ। অসুবিধা আছে? বরঞ্চ ভালো হবে। শুধু আমরা প্রতিষ্ঠান আলাদা করে দিই।
অমুসলিমরা সবচেয়ে ভালো থাকবেন। একজন মুসলিম নাগরিক অধিকার পাবে, একজন অমুসলিম নাগরিক একই অধিকার পাবে। একজন মুসলমান যেমন তার ধর্মীয় অধিকার ফিরে পাবে, একজন অমুসলিম অমুসলমানও তার সকল ধর্মীয় অধিকার পাবে। ইসলামী রাষ্ট্র সেই অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। এ ধরনের একটি সমাজ হোক, এটা আপনারা চান না? কারা কারা চান হাত তুলুন তো দেখি, আমরা এরকম একটা সমাজ বাংলাদেশে চাই। আলহামদুলিল্লাহ, এরকম একটা সমাজ বাংলাদেশের অধিকাংশ মানুষ চায়, অধিকাংশ মানুষ চায়। কিন্তু কিছু কিছু লোক তো অসুবিধা আছে, আছে না? আছে। যারা চাঁদাবাজি করে তাদের একটু অসুবিধা আছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে তারা তাদের অধিক অসুবিধা আছে, যারা ভোট কেন্দ্র দখল করে ভোট নিতে চায় তাদের একটু অসুবিধা আছে, যারা দুর্নীতি করে বেগম বাড়ি তৈরি করে, বেগম পাড়া তৈরি করে তাদের অসুবিধা আছে, যারা দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে তাদের অসুবিধা আছে। তবে এই অসুবিধার সংখ্যা খুবই খুবই কম। বেশিরভাগ মানুষ এই দেশকে আগামী দিনে একটি সুন্দর সমৃদ্ধ আধুনিক বাংলাদেশ হিসেবে দেখতে চায়। বেশিরভাগ মানুষ কোন দেশের দাবিদারি করতে চায় না। বেশিরভাগ মানুষ বাংলাদেশের মাথা উঁচু করে পৃথিবীর মানচিত্রে দাঁড়াতে চায়। সুতরাং শাহজাদপুরের মানুষও তা চায়, চায় কিনা বলেন? সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি বলেন, কি ঠিক আছে? হ্যাঁ, ইসলামের পক্ষে দেবেন না ইনশাআল্লাহ। শাহজাদপুরে ইতিমধ্যে আমরা আমাদের প্রার্থী ঠিক করেছি। শাহজাদপুর উপজেলা থেকে, এটা সিরাজগঞ্জ ছয় এ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের পক্ষ থেকে অংশগ্রহণ করবেন জামাত ইসলামী সিরাজগঞ্জ জেলার মজলিসে শুরার সদস্য, শাহজাদপুর উপজেলা জামাতের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক মিজানুর রহমান, জনাব অধ্যাপক মাওলানা মিজানুর রহমান শাহজাদপুর উপজেলা থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। আপনারা এই আমাদের সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা আগামী নির্বাচনের জন্য এখন থেকে আমাদের ঘোষিত প্রার্থী অধ্যাপক মাওলানা মিজানুর রহমানের পক্ষে আপনারা প্রচারণা চালাবেন, ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। নাসরুম।
ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর সাহায্য থাকলে আমাদের বিজয় অবশ্যম্ভাবী আগামী দিনে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের রফিকুল খান ভাইকে বরণ করে নিচ্ছে দক্ষিণ ইউনিয়নের সভাপতি হাবিব ভাই।
সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার ইসলামী ব্যাংকের বাড়িতে চলে গিয়ে আমাদের।